এক সম্রাট যার সিংহাসনের মূল্য ছিল লাখো প্রাণ, তবুও যার অন্তরে রাজত্ব করত এক অদ্ভুত শূন্যতা। আর এক সাধু যার গায়ে নেই কোনো রাজকীয় পোশাক, তবুও যার চোখে লুকায়িত আছে মহাজগতের আলো। তাদের সাক্ষাৎ হঠাৎ নীরবে, সেই নীরবতায় উচ্চারিত হয় এক সত্য যা বদলে দেয় এক সম্রাটের জীবন আর ইতিহাসের পথ। আপনি কি জানেন কিভাবে একজন রাজা নত হয়েছিল এক সাধুর সামনে? আজকে আমরা শুনব ইমাম গাজ্জালির বিখ্যাত গল্পের মধ্যে একটি শিক্ষামূলক গল্প। চলুন শুরু করা যাক। বিশাল এক রাজপ্রাসাদ, চারিপাশে ঝর্ণার মৃদু শব্দ বয়ে যাচ্ছে। রাজপ্রাসাদের রাজসিংহাসনের কক্ষ, কিন্তু ভেতরে অনেক নিস্তব্ধতা। সম্রাট তার মন্ত্রীদেরকে বলল, এই সিংহাসন সোনায় মোড়ানো, কিন্তু কেন এত ভারী লাগে আজ? রাজ্য জয় করেছি, শত্রু পরাজিত, প্রাসাদের মোহর জরে, তবুও রাতের নিঃশব্দে শূন্যতা গলা চেপে ধরে। এ কি সেই শান্তি যা আমি চেয়েছিলাম? রাতের একটি মুহূর্ত সম্রাটের কক্ষে দাস প্রবেশ করে, আর সেই দাস মাথা নত করে রাজার এক পাশে দাঁড়িয়ে রইলেন। আর সম্রাট দাসের দিকে লক্ষ্য করে বললেন, বলতো, বাহ্যিক জয়ে কি চিরন্তন সুখ মিলে? আমি চাই এমন কারো কথা শুনতে যার চোখে সত্য আর যার কণ্ঠে শান্তি আছে। তখন দাস নীরবেশ্বরে দাঁড়িয়ে আছেন, আর সম্রাট নিজেকে বললেন, যতদিন সিংহাসনে থাকব ততদিন এই শূন্যতা থাকবে, অথবা হয়তো ছেড়ে যেতে হবে। পরের দিন রাজপ্রাসাদের সভাকক্ষ, মন্ত্রী পণ্ডিতেরা সম্রাটের চারপাশে বসে আছেন। সম্রাট গম্ভীর গলায় বললেন, বলো, আমার রাজ্যে কি কেউ আছেন যার কথা শুনে অন্তর জাগে, যে জলমলে আলোকে হারিয়ে দেয় নিঃশব্দ আলোকিততা?
তখন পণ্ডিত হাত তুলে বলল, মহামান্য, প্রাচ্য মরুভূমিতে এক সাধু আছেন। তিনি রাজ্য চান না, কিন্তু রাজারা তার দর্শনের আশায় পাগল। নাম না জানা, কিন্তু তার নীরবতা নিজেই উচ্চারিত বাণী। সম্রাট কৌতূহলে বললেন, সে কি উপদেশ দেয় নাকি শুধু ধ্যান করে? তখন পণ্ডিত বলল, তিনি বলেন না, তবে শুনেন, তার নীরবতা আপনাকে উত্তর দেবে। এই কথা শুনে সম্রাট খুব খুশি হয়ে গেলেন। সাথে সাথে সম্রাট ঘোষণা করলেন, সেই সাধুর সাথে সাক্ষাৎ করবেন। এই কথা শুনে মন্ত্রীরা বিনয়ের সাথে বললেন, হুজুর, আপনার নিরাপত্তা? মরুভূমির পথে কত বিপদ যে আছে। সম্রাট মুচকি হেসে বললেন, এবার আমি রক্ত ঝরাব না, নিজের ভিতরে যুদ্ধ হবে। মুকুট এখানে রাখো, আমি এখন একজন পথিক। মরুভূমির বিশাল এক প্রান্তর, সূর্যের তাপে বালুগুলি অনেক উত্তপ্ত হয়ে উঠল। উটের কাফেলা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। সম্রাটের সাথীরা ক্লান্ত হয়ে সম্রাটকে বললেন, হুজুর, ছায়া গ্রহণ করুন, জল সীমিত, আপনি বিশ্রাম নিন। তখন সম্রাট দূরে তাকিয়ে বললেন, এই ক্লান্তি, এই পিপাসা আমার অহংকারের ধুলি মুছে দিচ্ছে। রাজা নয়, আজ আমি একজন পথিক। এই কথা শুনে সম্রাটের সাথীরা খুব আশ্চর্য হয়ে গেলেন এবং তারা বললেন, আপনি একজন অন্যরকম রাজা। সম্রাট মুচকি হেসে বললেন, হ্যাঁ, এমন রাজা হতে চাই যে নিজের মন জয় করেছে, অন্যথায় অন্য সব কিছুই ক্ষণিকের জন্য। তখন সাথী চুপচাপ করে বলল, আমি জানি না এই যাত্রা কোথায় গিয়ে থামে। সম্রাট এই কথা শুনে বললেন, যেখানে থামবে সেখানেই শুরু হবে আমার মুক্তি। দূরে একটি পাহাড়ি গুহা দেখা যাচ্ছে। সেই পাহাড়ের আশেপাশে অনেক ধরনের ফলের গাছ, আর চারিপাশে পাখি কিচিরমিচির করছে। আর গুহার মধ্যে একজন সাধু আল্লাহর ধ্যানে মগ্ন আছেন। সম্রাট ধীরে ধীরে সেই সাধুর কাছে উপস্থিত হলেন এবং সম্রাট বললেন, আমি এসেছি বহু পথ পেরিয়ে, আপনাকে খুঁজতে নয়, নিজেকে খুঁজতে।
সাধু চোখ মেলে ধীর স্বরে বললেন, আলো খুঁজতে যারা আসে তারা কখনো অন্ধকারে হারায় না। বলো, তুমি কি হারিয়েছ? সম্রাট ভারী কণ্ঠে বললেন, আমি সব পেয়েছি, তবুও যেন আমার অন্তর ফাঁকা। শান্তি খুঁজতে এসেছি। সাধু মুচকি হেসে বললেন, তুমি এখানে নয়, তোমার নিজের কাছে এসেছ। আসো, বসো। তুমি শুনো না, কিন্তু অনুভব করো। সম্রাট এই কথা শুনে সম্রাট কান্না করে দিলেন আর বললেন, আপনার নীরবতায় আমি প্রথমবার ভাঙতে শিখলাম। একদিন সন্ধ্যাবেলায় গুহার সামনে আগুন জ্বালিয়ে দুইজন চুপচাপ বসে রইলেন। সম্রাট অস্থির স্বরে বললেন, আপনি কি আমায় কিছু শেখাবেন না? আমি তো জ্ঞান নিতে এসেছি, পথ খুঁজতে এসেছি। তখন সাধু বললেন, তুমি এখনো শুনছ কান দিয়ে, হৃদয় দিয়ে নয়। আমি কথা বলবো, কিন্তু তখন যখন তোমার ভিতরের আওয়াজ থেমে যাবে। সম্রাট হতাশ হয়ে বললেন, আমার ভিতরে এক জঞ্জাল, আমি জানি আর আমি জানি না, এর লড়াই থামে না। তখন সাধু বললেন, এই দ্বন্দ্বই তোমার শিক্ষক। এখানে থাকো, ধীরে ধীরে নিজের ভিতরের শব্দ চিনতে শিখবে। এভাবে কেটে গেল সম্রাটের অনেক দিন। এক গভীর রাত, সম্রাট কাঠ খুঁড়ছেন, শরীরে যেন অনেক ক্লান্তি। সম্রাট নিজে নিজে কথা বলছেন, এক রাজা হয়তো এত কাঠ তুলেনি, তবুও এই ক্লান্তি যেন মুক্তির স্বাদ দেয়। সাধু নীরবে বসে বললেন, জীবনের সত্য মসৃণ পথে আসে না। যখন তুমি অহংকারের খাটনুটি ফেলে দিবে, তখনই তুমি মুক্তি পাবে। সম্রাট তীব্র কণ্ঠে বললেন, আমি যুদ্ধ করেছি, শাসন করেছি, তবুও জানি না আমি কে। তখন সাধু চোখ বন্ধ করে বললেন, কারণ তুমি এখনো নিজের ছায়া চিনতে পারোনি। সত্যিকারের শক্তি সিংহাসনে নয়, অন্তরের নীরবতাই আছে।
এভাবে কেটে গেল আরও অনেক দিন। একদিন নদীর তীরে সম্রাট ফজরের নামাজের আগে একা বসেছিলেন। সম্রাট চোখ বন্ধ করে আছেন, কণ্ঠে নীরব আবেগ। আমি বুঝতে শুরু করেছি, প্রকৃত রাজত্ব নিজের মন জয় করাই। বাহ্যিক সব কিছুই ক্ষণিকের জন্য, কিন্তু অন্তর চিরন্তন। সাধু হাসি মুখে বললেন, তুমি প্রস্তুত, তোমার রাজ্যে ফিরে যাও, কিন্তু এখন তুমি একজন জাগ্রত আত্মা। সম্রাট বিনয়ের সাথে বললেন, আপনি আমাকে কিছুই দেননি, তবুও সবই দিয়েছেন নীরবতার মাধ্যমে। সাধু বললেন, সত্য নিজে আসে যখন তুমি শুনতে শিখো। তারপর রাজা তার রাজ্যে ফিরে গেলেন। রাজপ্রাসাদে উৎসব চলছে, সম্রাট ফিরেছেন, চোখে যেন এক প্রশান্তি। মন্ত্রী খুব আশ্চর্য হয়ে রাজাকে বললেন, হুজুর, আপনি বদলে গেছেন, কি ঘটল? সম্রাট মুচকি হেসে বললেন, আগে আমি শুধু রাজা ছিলাম, আজ আমি এক জাগ্রত আত্মা। আমার সত্যিকারের রাজত্ব ছিল অন্তরে। প্রিয় দর্শক, সত্যিকারের শিক্ষাগুরু কখনো উচ্চস্বরে কথা বলেন না, তাই নীরবতাই হলো সবচেয়ে গভীর শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, বাহ্যিক সব কিছু এক মায়া, কিন্তু শান্তি আসে অন্তরের আলোয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।